কবিতাটির নাম তারুণ্যের ভাবনা। আমরা তরুণ, আমরা নবীন, আমরা তরুণ, আমরা নবীন, আমরা দেশের ভবিষ্যৎ। নতুন করে গড়ব দেশটা, রাখব না আর কোনো ক্ষত। স্বৈরশাসক, ফেসিবাদী, মীরজাফর আর বেঈমান, সঙ্গী সাথী তাদের দূষর, এই মাটিতে নাই স্থান। দূর করব দুর্নীতি, স্বজনপ্রীতি, যত আছে কুসংস্কার, রাখব না এই দেশটায় অত্যাচার আর অনাচার। জেগে উঠো তরুণ সমাজ, বুঝে নাও অধিকার। জেগে উঠো তরুণ সমাজ, বুঝে নাও অধিকার। কর্ম করো, দেশকে বাঁচাও, খুঁজে নাও পাওনা তোমার। কোথায় তোমরা নওজোয়ান, আজকে নাও এই শপথ। কোথায় তোমরা নওজোয়ান, আজকে নাও এই শপথ। দেশকে রাখবে শত্রুমুক্ত, হারাবে না কোনোদিন পথ। তোমরাই হলে অতন্দ্র প্রহরী, প্রয়োজনে বুকের রক্ত। পতাকাটা সমুন্নত রাখতে, দেশকে রাখতে শত্রুমুক্ত। অনেক প্রাণের বিনিময়ে, অনেক ত্যাগের এই অর্জন, জন্মভূমির স্বাধীনতা রাখতে হবে সদা স্মরণ। 30 লক্ষ শহীদের রক্ত, মা বোনদের ইজ্জতের ফসল। 30 লক্ষ শহীদের রক্ত, মা বোনদের ইজ্জতের ফসল। পেয়েছি আমরা বাংলাদেশ, যায় না যেন কিছুতে বিফল। ফেসিজম, চরমপন্থীর এইখানে নাই কোনো স্থান। থাকতে হবে সদা সজাগ, কখন হয় তাদের উত্থান। আমরা সবাই বাংলাদেশি, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান। আমরা সবাই বাংলাদেশি, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান। নৃগোষ্ঠী, উপজাতি, নাই ভেদাভেদ, সবাই সমান। দেশটা হলো সকলের, আমরা হলাম এক পরিবার। ভুলে গেলে চলবে না, আঘাত লেগেছে বারংবার। গড়তে হবে দেশটাকে ভাই, ভুলে গিয়ে হিংসা বিদ্বেষ। গড়তে হবে দেশটাকে ভাই, ভুলে গিয়ে হিংসা বিদ্বেষ। মানুষে মানুষে নাই ভেদাভেদ, সবার ঊর্ধ্বে বাংলাদেশ। ভালো থাকুন, সুস্থ থাকুন, যেখানেই থাকুন। ধৈর্য ধরে শোনার জন্য ধন্যবাদ।